অনেকের মনে একটি প্রশ্ন যে 9-10-এর রেজাল্ট আজকে বেরোচ্ছে কিনা। গতকালকে দুপুর থেকে বা বিকেল থেকে কিন্তু এরকম একটা গুজব ছড়িয়েছিল যে আজকে নবম দশমের রেজাল্ট বেরোবে বা ফাইনাল answer key দেওয়া হবে। এরকমের কোনো খবর নেই এবং এটা একদম সম্পূর্ণ অসত্য একটি খবর। আজকে 9-10-এর রেজাল্ট কোনোভাবেই কোনো মতেই বেরোচ্ছে না, এর জন্য আমাদের এখনো ওয়েট করতে হবে। কেবল 11-12 হলো, এত তাড়াতাড়ি 3 দিনের মধ্যে 9-10 হয়ে যেতে পারে? এখন 11-12-এর যে আফটার ইফেক্টস সেটাই তো কাটেনি, 9-10 এখনও দেরি হবে। সুতরাং আজকে রেজাল্ট বেরোনোর কোনো সম্ভাবনা নেই। এবার আসি আর একটি প্রসঙ্গে, সেটি হচ্ছে সিট যে বাড়বে কি না এই নিয়েও কিন্তু অনেকে ধন্দে আছেন। এখনো পর্যন্ত একাদশ দ্বাদশে মোট শূন্য পদ রয়েছে 12,514টি। এই শূন্য পদ আরও 700 থেকে 800টি বাড়তে পারে বলে একটি খবর রয়েছে। এবং শূন্য পদ যে বাড়বে, কিছু হলেও যে বাড়বে, এই নিয়ে কিন্তু কোনো রকমের সংশয় নেই। 99% আশা করা যায় যে শূন্য পদ বাড়তে চলেছে। এবার শূন্য পদ যদি না বাড়ে সেক্ষেত্রে কিন্তু ফ্রেশারদের 11-12-এ কিন্তু যথেষ্ট রকমের সমস্যা রয়েছে। মানে অ্যাকচুয়ালি 11-12-এ ফ্রেশাররা কি করে পাবে, যদি ইনসার্ভিসরা 10 নম্বর পেয়ে, ইনসার্ভিস 9-10 যারা আছেন তারা 10 নম্বর পেয়ে যদি 11-12-এ চলে যান, তাহলে সেক্ষেত্রে ফ্রেশারদের পক্ষে 11-12-এ কিন্তু চান্স পাওয়াটা অনেকটাই কষ্টকর, বা তারা নিয়ে নেবার পরে যদি কিছু পড়ে থাকে তাহলেই কিন্তু পেতে পারে। এই পড়ে থাকার ব্যাপারটা বাড়বে যদি শূন্য পদটা বাড়ে, কিন্তু সেই হিসেবে 9-10 অনেকটা খালি হয়ে যাচ্ছে। 9-10-এর ইনসার্ভিসরা যদি 11-12-এ চলে যান সেই ক্ষেত্রে কিন্তু 9-10 থেকে কিন্তু প্রচুর ভ্যাকান্সি আরও ক্রিয়েট হবে আর কি। তো সেক্ষেত্রে 9-10-এ কিন্তু আরও অনেকে যোগদান করতে পারবেন, এই নিয়ে কিন্তু কোনো সংশয় নেই। ধরুন আপনি একজন ফ্রেশার, আপনি 60-এ 60টারই ঠিকঠাক উত্তর করেছেন এবং 60-এ আপনার 60 হচ্ছে, ধরে নিন কথার কথা। একজন ইনসার্ভিস 9-10 ইনসার্ভিস, তিনি হয়তো 56 বা 57 বা 55ও করেছে হয়তো, তিনি কিন্তু 55 + 10 মানে 65 মার্কস নিয়ে তিনি কিন্তু আপনার থেকে অনেক এগিয়ে থাকছেন এবং এইভাবে এগিয়ে গিয়েই 11-12-এর যে ভ্যাকান্সি সেটা কিন্তু ফিল আপ হয়ে যাবে। তো এক্ষেত্রে 10 নম্বরের যে ব্যাপারটা সেটা এখনো পর্যন্ত ডামাডোলে চলছে, আগে যোগ হবে নাকি পরে যোগ হবে। দেখুন, আমার ব্যক্তিগতভাবে মনে হয় আগেই যোগ হবে। গেজেট তৈরি হয়ে গেছে, সেই গেজেটে পরীক্ষা হয়ে গেছে, সেটা নিয়ে পরীক্ষা হওয়ার আগেও অনেক কিছু ঘটেছিল। যদি কিছু হবার থাকতো তাহলে পরীক্ষা হওয়ার আগেই ঘটতো। পরীক্ষা হয়ে গেছে, এখন গেজেট চেঞ্জ হবে না। গেজেটে স্পষ্টভাবে লেখা ছিল যে একাডেমিক্স বলতে কি কি বোঝানো হচ্ছে, সেখানে রিটেন পরীক্ষা প্লাস এক্সপেরিয়েন্সের নম্বর, এই দুটো নিয়ে। এবং আমরা সবাই জানতাম যে এই গেজেটে কিন্তু পরীক্ষা হবে না। আমরা পরীক্ষার ঠিক দুদিন বা 3 দিন আগেও কিন্তু এটা ভাবতে পারিনি যে পরীক্ষা হবে। আমরা কিন্তু তবুও মনে মনে ভেবেছিলাম পরীক্ষা হবে না, কিন্তু পরীক্ষা হয়েছে, ওই গেজেটেই পরীক্ষা হয়েছে। পরীক্ষা হয়ে যাওয়ার পরে ওই গেজেট চেঞ্জ করা মনে হয় অসম্ভব। তো 10 নম্বরের যে ব্যাপারটি সেটি দেখুন, 2016 এর ক্যান্ডিডেটদের যে 10 নম্বরের যে নম্বর দেওয়ার ব্যাপারটি এই interview আগে, এটি কিন্তু সুপ্রিম কোর্ট কিন্তু কমিশনকে বলেছে ওদের হাইয়েস্ট সিকিউরিটি দিতে হবে এবং ওদেরকে কিন্তু আনটেন্টেড বলেছে শেষ পর্যন্ত, অকলঙ্কিত, একদম আনটেন্টেড টিচার যাদের জীবন নষ্ট হয়ে গেল কমিশনের কিছু কাজের জন্য, তার দায় যে আনটেন্টেড টিচার্সদের নয়, সেটি কিন্তু সুপ্রিম কোর্ট রিভিউ পিটিশনের রেজাল্ট যেদিনকে বেরোয় সেদিনকে কিন্তু খুব স্পষ্ট করে বলেছেন। তো সেক্ষেত্রে কমিশনকে কিন্তু তাদের হাইয়েস্ট সিকিউরিটি দিতে বলেছেন। তো 10 নম্বর খুব সম্ভবত আগেই যোগ হচ্ছে এবং আগে যদি যোগ হয়ে যায় তাহলে 11-12-এর পড়ে থাকা পদগুলো কিন্তু 9-10 ইন সার্ভিসরা পেয়ে যাচ্ছেন। সুতরাং ফ্রেশারদের কাছে 11-12-এ জব পাওয়া খুব চাপের। এখনো পর্যন্ত 12,514টি শূন্য পদ রয়েছে। এই শূন্য পদ যদি আরো বাড়ে তাহলে আরো একটু আশার আলো দেখতে পাচ্ছেন ফ্রেশাররা। তবে ঠিকঠাক কত পদ বাড়ছে আশা করা যায় বুধবারেই তা জানা যাবে। 100টি শূন্য পদের জন্য 160 জনকে অর্থাৎ 1:6 অনুপাতে ডাকা হবে, মানে interview তো ডাকা হবে আর কি। ssc সূত্র মারফত কিন্তু এটাই বলা হয়েছে। নতুন পরীক্ষার্থীদের মানে ফ্রেশারদের জন্য শূন্য পদ সংখ্যা বাড়াতে হবে এরকম দাবি তো ছিলই। এছাড়াও ধরুন ছাত্র শিক্ষক ভারসাম্য তো রক্ষা করতে হবে, সেই হিসেবে কিন্তু রাজ্য সরকার একাদশ, দ্বাদশ এবং নবম দশম দুটো স্তরেই কিন্তু শিক্ষকদের শূন্য পদ বাড়াতে চলেছে। বাড়বে এটা 99% শিওর। কতটা বাড়বে বা কি হতে পারে বা ফ্রেশারদের চান্স আরো কতটা বাড়বে সেটা আশা করা যায় আগামী বুধবার বা বৃহস্পতিবারের মধ্যে কিন্তু বিকাশ ভবন থেকে পাওয়া খবর অনুসারে সেগুলো কিন্তু বলা যাবে। এবার কথা হচ্ছে সামনে ভেরিফিকেশন 17 তারিখ থেকে বলেছে, আমার তো মনে হয় না 17 তারিখ থেকে কিছু শুরু হবে। তো এই 17 তারিখে ভেরিফিকেশন কিসের ভিত্তিতে হবে? 80, 70 নাকি 60? কিসের ভিত্তিতে ডাকা হবে? আবার এই 60 নম্বরের মধ্যে যে 4-5 নম্বরের যে গিরিপিন্ডিং কেস হয়ে রইলো, মানে যে ভুল করেছে সেও সঠিক, আমি নিজেও ঠিক করেছি, নিজেও সঠিক, এটা কি কোনোভাবে মানে গ্রহণযোগ্য হতে পারে? যে ছেলেটা বা যে মেয়েটা বা যে ক্যান্ডিডেট আমার থেকে আমি সঠিক উত্তর দিয়েছি, সে ভুল উত্তর দিয়েছে, সেও সঠিক নম্বর পেয়ে আমার সঙ্গে কম্পিট করতে আসবে কেন? এটা তো কখনো হতে পারে না। সেও নম্বরটা পেয়ে আমার সঙ্গে কম্পিট করতে আসছে। প্রায় সব সাবজেক্টে কিন্তু এই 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 প্রবলেমটা কিন্তু হয়ে রয়েছে যে ভুল উত্তরেও নম্বর দেয়া হচ্ছে। এবার ফাইনাল answer key তো আর চেঞ্জ হয় না হিসাব মতো, আবার চ্যালেঞ্জের কোনো সুযোগ দেবে কিনা বা কি হবে কিচ্ছু কিন্তু এখনো পর্যন্ত বলা যাচ্ছে না। এদিকে 10 নম্বরের গেরো তো রয়েছে, তাহলে ভেরিফিকেশনে যে ডাকা হবে, তাহলে যারা যারা নিশ্চয়ই পরীক্ষা দিয়েছিল সবাইকে ভেরিফিকেশনে ডাকা হবে, এরকম তো কখনো হতে পারে না। তাহলে তো বছর ঘুরে যাবে কিন্তু ভেরিফিকেশনে শেষ হবে না। তাহলে ভেরিফিকেশনে ডাকতে হলে কি করতে হবে? রিটেন পরীক্ষার নম্বর, একাডেমিকের নম্বর এবং এক্সপিরিয়েন্সের নম্বর যোগ করতে হবে। এবার একাডেমিকের নম্বর না হয় থাকলো, এক্সপিরিয়েন্সের যে 10 নম্বর পাবে কি পাবে না এখনো পর্যন্ত বোঝা যাচ্ছে না। আবার রিটেনের যে 60 নম্বর, তার মধ্যে আবার বিভিন্ন প্রশ্নের ভুল উত্তর ঠিক উত্তর মিলিয়ে মিশিয়ে দিয়ে এমন একটা প্রবলেম ক্রিয়েট করা হলো যে কেউ বুঝতে পারছে না যে আমি ঠিকঠাক কত পেয়েছি এবং আমার পাশের ক্যান্ডিডেট আমার থেকে কত এগিয়ে আছে বা পিছিয়ে আছে। কেউ ভুল উত্তরে আমার থেকে এগিয়ে যাচ্ছে, কেউ সঠিক উত্তরে আমার থেকে পিছিয়েও যাচ্ছে, এরকম অবস্থা হচ্ছে। সুতরাং কিসের ভিত্তিতে যে ভেরিফিকেশনে ডাকা হবে, যে তিনটে জিনিস, একটা হচ্ছে রিটেন পরীক্ষা, একটা হচ্ছে এক্সপেরিয়েন্সের নম্বর, একটা হচ্ছে একাডেমিক, এই তিনটে যে জিনিস, এর মধ্যে দুটো জিনিসের মধ্যে কিন্তু গন্ডগোল থেকে গেছে, এখনো পর্যন্ত আমরা ক্লিয়ার হতে পারছি না। তবে ব্যক্তিগতভাবে আমার মনে হয় এই তিনটের যোগফলেই যারা সর্বোচ্চ নম্বর পাবেন তাদেরকেই কিন্তু ভেরিফিকেশনের জন্য ডাকা হবে, তারাই interview পর্যন্ত পৌঁছবেন। তাই বলা যায় যে 11-12-এর শিক্ষক নিয়োগের জন্য ssc তৈরি থাকলেও নিয়োগের ভাগ্য কিন্তু ঝুলে থাকছে কোর্টে। পরীক্ষার ফল প্রকাশ করলেও ssc নিয়োগ প্রক্রিয়া কিন্তু সম্পন্ন করতে পারছে না, কারণ বিভিন্ন রকমের প্রবলেম অ্যারাইজ করছে। ওই answer key এর প্রবলেম, নিজের স্কোরের প্রবলেম, 10 নম্বর আগে না পরে এই প্রবলেম। এবার সমস্ত কিছুর ভিত্তিতে যেটা বলা হয়েছিল যে 31 ডিসেম্বরের মধ্যে সমস্ত নিয়োগ কমপ্লিট করতে হবে 2016 ক্যান্ডিডেটদের কথা মাথায় রেখে, কিন্তু কোনোভাবেই আর মনে হয় না যে 31 ডিসেম্বরের মধ্যে এই পরীক্ষার রিক্রুটমেন্ট কমপ্লিট হতে পারে। হয়তো প্রসেসিং চলবে, কিন্তু রিক্রুটমেন্ট যে কমপ্লিট হবে সেটা কিন্তু আর আশা করা যাচ্ছে না। এই পরীক্ষাটা মূলত হয়েইছিল 2016 ক্যান্ডিডেটদের জন্য। সেক্ষেত্রে যদি তাদের 31 ডিসেম্বর পার হয়ে যায়, তাদের যে কি অবস্থা হবে, তাদের স্যালারি বন্ধ হয়ে যাবে কিনা, বা তাদের এক্সটেনশনও করবে কিনা, এক্সটেনশনের জন্য অ্যাপ্লাই করলে সেটা আদৌ গ্রহণযোগ্য হবে কিনা, এই নিয়ে কিন্তু টালবাহানা কিন্তু লেগে আছে। কেউ শান্তিতে নেই, কেউ শান্তিতে নেই। 9, 10, 11, 12 ইন সার্ভিসরা এবং ফ্রেশাররা কেউ শান্তিতে নেই। কে মানে সবকিছুকে ঘেঁটে দিয়ে একটা অশান্ত পরিবেশের মধ্যে রেখে সবাইকে সবার শত্রু বানিয়ে দিয়ে একটা এমন পরিস্থিতির সৃষ্টি করা হয়েছে যাতে কেউ আর interview এর জন্য যে পড়াশোনাটা যে এগিয়ে নিয়ে যাব কি যাব না সেটাই এখনো ঠিকঠাক করে বুঝতে পারছে না। তারপর তো পড়ায় মন দেয়া। অনেক মানুষ ফোন করছেন, অনেকে বলছেন যে আমার এই স্কোর হয়েছে, এই আমার একাডেমিক্স, তো আমি নম্বর তো আমি এই পাবো কিনা, চান্স পাবো কিনা। দেখুন, সেগুলো তো cut off তো বলা যাচ্ছে না, তবে এত কনফিউশনের মধ্যে থাকা উচিতই নয়। কারণ যে মানুষটা রিটেন পরীক্ষার নম্বর বলছেন সেটা যে রিটেন পরীক্ষার আসল নম্বর তিনি নিজেও জানেন না, তিনি আদৌ জানেন না। এখনো আবার চ্যালেঞ্জ ফ্যালেঞ্জ হয়ে আবার কি হয়ে পরবর্তী অ্যান্সার কিতে আবার কি হবে, যদি হয় আর কি, আবার যদি answer key চেঞ্জ করবার কথা উঠে, কারণ প্রত্যেকটা সাবজেক্টে গন্ডগোল।
যার রেজাল্ট ঠিকঠাক ছিল আগের answer key অনুযায়ী, যেগুলোতে ঠিকঠাক ছিল তাদের অ্যান্সার ভুল চলে এসেছে, এরকম অনেক ফোন আসছে। তাহলে এরা কি করবেন, এরা কোথায় যাবেন? এরা তো জানেনই না যে রিটেন পরীক্ষার যে নম্বরটা আমি দেখছি সেটাই ফাইনাল কিনা। তো সব মিলিয়ে একটা ঘেটে যাওয়া পরিস্থিতির মধ্যে রয়েছি আমরা। তো দেখা যাক কি হয়। আশা করা যাচ্ছে যে 17 তারিখের আগে, মানে ভেরিফিকেশনের আগে কিছু একটা ব্যবস্থা হবে এবং কমিশনের তরফ থেকে কিছু কিছু জানানো হবে, অবশ্যই হবে। এবং 17 তারিখেও ভেরিফিকেশন হবে বলে, শুরু হবে বলে মনে হচ্ছে না। কারণ এই answer key এর যে ব্যাপারটা, 4-5 নম্বর প্রায় সব সাবজেক্টের, এইটা কিন্তু একটা গুরুতর ব্যাপার। এটার সলিউশন না হওয়া পর্যন্ত বা আদৌ এই আজকে সোমবার, আজকে হয়তো অনেকে কেস করতে চলেছেন, এরকম খবরও রয়েছেন এই অ্যান্সার কির জন্য, ভুল অ্যান্সার কির জন্য। তো দেখা যাক কি হয়। পড়াশোনা যেরকম করছেন সেরকম করুন, interview য়ের প্রিপারেশন থামাবেন না, যতটা সম্ভব চালিয়ে যান এবং সঠিকভাবে চালিয়ে যান না, কারণ ডেট দিয়ে দিলে কিন্তু খুব কম সময় পাবে, সেই সময়টা কিন্তু পড়াশোনার জন্য কিন্তু খুব কম সময় হবে। সুতরাং চালিয়ে যান। আজকে বিকেলে interview য়ের ভিডিও আসছে, সেগুলো ফলো করুন এবং যে কোনো প্রয়োজনে এই নম্বরে আপনি যোগাযোগ করতে পারেন, যতটা সম্ভব হেল্প করা হবে। এবং আবার বলছি, এর আগের ভিডিওতেও বলেছি, আবার বলছি যে আমাকে কিন্তু cut off কত হতে পারে এই নিয়ে কিন্তু আমাকে ফোন করবেন না বা হোয়াটসঅ্যাপ করবেন না। আমি সত্যি সত্যি এগুলো জানি না, আমি সবার রেজাল্ট জানি না আর কি, তো সেটা আমার অক্ষমতা। যারা বলছেন যে বলে দেব cut off কত হতে পারে বা আপনার কাস্ট বলুন, আপনার রিটেন পরীক্ষার নম্বর বলুন, একাডেমিক্স বলুন, বলে দিচ্ছি হবে কিনা, আপনারা তাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। কিন্তু আমার সত্যিই অক্ষমতা, আমি সত্যি সত্যি জানি না যে কতদূর পর্যন্ত cut off নামতে পারে। ঠিক আছে, আমাকে interview রিলেটেড যে কোনো প্রশ্নের জন্য আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন, কোনো অসুবিধা নেই, আমি এতটুকুও বিরক্ত হই না তাতে। এগুলো খুব ভালো লাগা থেকে, ভালোবাসা থেকে করা, তো সেগুলো আপনারা হোয়াটসঅ্যাপ করুন, ফোনও করতে পারেন, যদি আমি না ধরে আমি ব্যাক করে নেবো, কোনো অসুবিধা নেই। কিন্তু cut off নিয়ে কোনো প্রশ্ন করবেন না। ভালো থাকবেন, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওতে।